আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আমের একটি ডেজার্ট বানিয়ে দেখাবো। আর এই ডেজার্টটি বানাতে খুব সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত মজার হয়। তাই আম থাকার আগে একবার হলেও বানিয়ে দেখো, খেয়ে পুরো একেবারে অবাক হয়ে যাবে, এতটা মজার এই ডেজার্ট। আসসালামু আলাইকুম, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। দেখেই বুঝতে পারবে তোমরা যে এতটা লোভনীয় এই জিনিসটি। তার জন্য আমি এখানে নিয়েছি একটা পাত্রে, পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম লাচ্ছা সিমাই। এরপরে বন্ধুরা যতটা পরিমাণে তোমরা ডেজার্টটি বানাতে চাও সিমাইয়ের পরিমাণটা ততটা বাড়িয়ে নিতে হবে। আমি এখানে দু পিস সেমাই নিয়েছি। আর যে কোনো মুদির দোকানে খোঁজ করলেই বাজারে পেয়ে যেতে পারো লাচ্ছা সেমাইটা। এরপরে নিয়েছি আমি একটি আম। আমটাকে একটা ছুরির সাহায্যে চামচ দিয়ে সুন্দর করে আমের মাড়িটাকে বের করে নিতে হবে। আর আম থাকতে থাকতে এই ডেজার্টটা একবার বানিয়ে দেখো, খেয়ে একেবারে সবাই অবাক হয়ে যাবে যে এতটা মজার হয়। আর এখানে কিন্তু পাকা মিষ্টি আমটাই ব্যবহার করতে হবে। দেখো কোনো রকম ঝামেলা ছাড়াই চামচ দিয়ে খুবই সহজেই মাড়িটাকে বের করে নেওয়া যায়। এরপরে একটা মিক্সিং জারের মধ্যে আমের মাড়িটা দিয়ে দিতে হবে। দিয়ে ঢাকনা চাপা দিয়ে পেস্টটা সুন্দর করে করে নিতে হবে। দেখো বন্ধুরা, পেস্ট করা হয়ে গেছে। এরপরে ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি পাঁচশো গ্রামের মতো দুধ ব্যবহার করেছি। দুধটা যখন জাল দিয়ে ঘন হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে সব উপকরণগুলো। দিয়ে দিলাম চিনি, ছোটো বাটির এক বাটি চিনি।
আর অতি অবশ্যই দুধটাকে একটু ঘন করে নেবেন, তাহলে দেখবেন যে এত মজার হবে এই ডেজার্টটি, একেবারে খেয়ে অবাক হয়ে যাবেন। চিনিটা দেওয়ার পর আরও কিছুক্ষণ জাল করে নেব। এরপরে দিয়ে দিলাম আমি লাচ্সা সেমাই। সেমাইটা আমি একেবারে গোটা গোটাই দিয়েছি, ভেঙে দেওয়ার কোনো কারণই থাকতে পারে না এখানে। নাড়তে নাড়তে দেখবে সেমাইগুলো নরম হয়ে যাবে অনেকটাই। এরপরে দিয়ে দিতে হবে আগে থেকে বের করে রাখা আমের মাড়িটি। দিয়ে নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবে সুন্দর করে মিশে যাচ্ছে। আর অনেকটাই ঘন হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম কাজু আর কাঠবাদাম মিক্সিং জারের মধ্যে গুঁড়ো করে রেখেছিলাম, তাই ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম। এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো বা না দিতেও পারো। এরপরে নামিয়ে নিতে হবে, দিয়ে ঠান্ডা করে নিলেই বুঝতে পারবে যে এই সেমাইয়ের ডেজার্টটি কতটা দেখতে লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকে দ্বিগুণ মজার হয়েছে। তাই বলবো বন্ধুরা, দেরি না করে বাসায় ঝটপট বানিয়ে দেখো। আর যদি ভালো লাগে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও। বাসায় যে কোনো অতিথি এলেই ঝটপট বানিয়ে খুব সহজেই দিতে পারো। খেয়ে একবারে মন প্রাণ জুড়িয়ে যাবার মতো একটি রেসিপি। আর যেই খাবে সেই তোমাকে জিজ্ঞেস করবে যে এটা কেমন করে বানানো হয়েছে এই ডেজার্টটি। এরপরে আমি উপর থেকে ছড়িয়ে দিলাম বাদামের গুঁড়ো আর দুই থেকে তিনটি করে কিশমিশ।
তাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও আর অতি অবশ্যই একটা লাইক করে দিও, যাতে আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সবাই সবারই খেয়াল রেখো।